গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আমার সোনামা এখন শুয়ে শুয়ে ড্রয়িং করছে, এই যে দেখো, দেখেছো, শুয়ে শুয়ে ড্রয়িং করছে। আমরা গেছিলাম দুধ আনতে, তো ওর এই জামাটা পরিয়ে নিয়ে গেছিলাম, তো দুধ আজকে দিল না। আর তারপরে বাড়ি এসে বললাম যে ড্রয়িংটা করে নাও। আর এদিকে আসো সোনা, এই দেখো এইখানে একটা আঁচড়ের দাগ দেখতে পাচ্ছ? এই যে এই যে এই আঁচড়ের দাগটা এইখানটায়, যাও ড্রয়িং করো। তো বলছি তোমাদের, বাড়িতে যে বিড়ালটা থাকে সেই বিড়ালটা কালকে রাত্রিবেলা ওকে আঁচড় দিয়েছে, কিন্তু ও আমাকে আমাকে কিংবা আমার বরকে একবারও বলেনি যে বিড়ালে আঁচড় দিয়েছে, কারণ ওকে বিড়াল নাড়তে বারবার বারণ করা হয়, কিন্তু ও শোনে না তবু কথাটা। আর ও আঁচড় দিয়ে দিয়েছে, আমাদেরকে বলেনি। আজকে সকালবেলা ওকে আমি যখন ভাত খাইয়ে দিচ্ছি তখন আমি বলছি, শোনা তোর এখানে কি হয়েছে? ও বলছে যে কিছু হয়নি তো, টিনে আঁচড়ে গেছে। তারপর নানান সমস্ত কিছু বকে টোকে সমস্ত কিছু করে ওর কাছ থেকে শুনলাম যে না, কালকে রাত্রিবেলা ওকে বিড়ালে আঁচড় দিয়েছে। আর এখন তো আমার যা পরিস্থিতি, আমি নিয়ে ওকে ভ্যাকসিন আনতে যেতে পারবো না। আর এর আগেও যখন ওকে বিড়ালে কামড়েছিল তখন ওই হসপিটালের এখানে একটা দাদা থাকে, তো আমার হাজব্যান্ড তাকে ফোন করেছিল, বলল যে সে বলেছিল যে আঁচড় লাগলে যদি রক্ত বেরিয়ে যায়, রক্ত বেরিয়ে গেছিলো?
না না।
হুম, তো তুমি করো ড্রয়িং। তো আঁচড় লাগলে যদি রক্ত বেরিয়ে যায় তাহলে ভ্যাকসিনটা নিতে হয়, কারণ ওটাও তো একটা বিষ, বিষে বিষে বিষক্ষয় হয়। আর তো অবশ্যই একটা ভয়ের ব্যাপার আছে বিড়াল যেহেতু, তো সেই জন্য কিন্তু আমাদের এখানে একজন ওষুধ দেয়, মানে ওষুধ দেয় বলতে একটা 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 মানে আমার বরের বন্ধু হয়, তো যাই হোক ওরা ওষুধ দেয়। ওদের নাকি অনেক দিনের ওই কি যাই হোক অনেক দিনের ওষুধ আর কি, ওরা আগেও ওদের পূর্বপুরুষরা দিয়ে এসছে। তো যাই হোক আমার শ্বশুরমশাইও বলছিল যে আমার শ্বশুরমশাই নাকি একটা কুকুরে মানে কামড়ে খাবল দিয়ে মানে পুরো মাংসটা তুলে নিয়েছিল। তো ওই ওষুধ খেয়ে আমার শ্বশুরমশাইয়ের কোনো কিচ্ছু হয়নি ঠাকুরের আশীর্বাদে। তো এখন যে পরিস্থিতি, আমি তো ওকে ডক্টরের কাছে কিংবা ভ্যাকসিন দিতে নিয়ে যেতে পারবো না, সেই জন্য আমার মেয়ে যাবে ওর ঠাকুমার সাথে ওষুধ খেতে। কারণ কালকে রাত্রিবেলায় কামড়েছে, যখন কামড়েছে তখন মানে রাত্রিবেলায় কামড়ালে তখনই ওষুধটা খেতে হয়। তো আমার শাশুড়ি গেছে বাজারে, তো আমার দেওরের ছেলের জন্মদিন, তো ওদের সাথেই গেছে একটু বাজার টাজার করতে। আর আমি তো এখন যেতে পারি না, তো সেই জন্য। আর ওই ওদের সঙ্গে গেছে, এসে তারপরে আমার মেয়েকে নিয়ে যাবে ওষুধ খাওয়াতে। একটা বিশাল একটা চিন্তার বিষয় জানো তো, বাড়িতে মানুষ একটা শখ করে একটা জিনিস পোষে, এবার সেই জিনিসটা যদি এই রকম করে কেমন লাগে বলো। আর ও বাড়িতে থাকে, ওর জন্য আমার বর আলাদা করে ওর জন্য মাছ কিনে নিয়ে আসে, ওর জন্য ফ্রিজ চালানো হয়, মানে ওর জন্য মাছ নিয়ে আসে। আজকে সকালেও মাছ নিয়ে এসেছে ওর জন্য। তাহলে বলো কেমন লাগে যে যার উপর বিশ্বাস করে যে থালায় খায় সেই থালাতেই ফুটো করে। তো মানুষের ওপর তো বিশ্বাস তো উঠে গেছে, কিন্তু আগে মানুষ বলতো যে পশু পাখিরাও ভালো, তাদেরকে পোষ মানানো যায়, ভালোবাসা যায়, ভালোবাসা তারা বোঝে। কিন্তু সে তো আমার মেয়ের ভালোবাসা তো বুঝতেই পারে না। কিন্তু ওই যে একটা মায়া, এর আগের বছর শীতকালে মধ্যে হয়েছিল, বেশি শীতকাল ছিল না, অল্প অল্প, তো মনে নেই কি মাসে হয়েছিল। তো প্রায় এক বছর হতে গেল আমাদের কাছেই রয়েছে। আমার শ্বশুর বাড়িতে যাই, আমার বাড়িতে থাকে, বেশিরভাগ টাইম আমার বাড়িতেই থাকে। আর আমার বর মাছ নিয়ে আসে, মানে ওর খাবারের কোনো ত্রুটি রাখে না, আমার বর নিজে মাছ না খেয়ে ওকে খেতে দেয়। আর সে যদি আমার এরকম করে যদি মানে ক্ষতি করে তাহলে কেমন লাগে তোমরা তোমরাই বলো। তো যাই হোক, বললো ওষুধটা খাইয়ে নিয়ে আসবি, আর মেয়েকে কালকে নিয়ে গিয়ে দরকার হলে একটা টিটেনাস নিয়ে আসবে, ঠিক আছে। তো ওষুধটা খুবই ভালো, ওর একটুও রক্ত বেরোয়নি, মানে শুধু জাস্ট আঁচড়টা লেগেছে। আর যদি গল গল করে রক্ত বেরিয়ে যেত, মানে রক্তটা বেরিয়ে যেত, তাহলে আমি অবশ্যই মানে এই ওষুধ তো সমস্ত কিছু বিশ্বাসের ওপর নির্ভর করে, ঠাকুর করে যেন আমার মেয়েটার সেটা ওষুধটা ভালোভাবে শ্যুট করে যায়। কিন্তু সে দেখা যেত পরের কথা, পরে কি করতাম। কিন্তু মায়ের মন তো একটু ভয় লাগে জানো তো। আর এই অবস্থায় এমন সিচুয়েশন আমি পড়ে গেছি না যে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, যে না পারছি এদিকে যেতে, না পারছি ওদিকে যেতে, ঠিক আছে। আমার গোপুসোনাদেরকে শয়নে দেব, সন্ধে দিলাম, তো ভাবলাম যে চলো ভিডিওটা আজকে থেকে একটু স্টার্ট করি। আর আমার শুরু হয়েছে আবার প্রচণ্ড পরিমাণে দাঁতের যন্ত্রণা, প্রচণ্ড পরিমাণে, তিন দিন ধরে, আজকে তিন দিন যাবত করছে বলো, দাঁড়াও দেখাচ্ছি। তো তিন দিন যাবত প্রচণ্ড দাঁতে যন্ত্রণা করছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, কালকে ভোর চারটের সময় আমি ঘুমিয়েছি। আবার জানো তো ওই রাত্রিবেলা ইস্ত্রি গরম করে নিয়ে সেটা দিয়ে ছেঁক দিয়েছিলাম। জানি না আজকের রাতটা আমার কেমন কাটবে, তো এটাই, চলো সাথে যেহেতু ড্রয়িং শেখে, এইটা স্যার আঁকিয়ে দিয়েছে, কালারও করেছে, আর এইটা আমার মেয়ে এখন আঁকালো, দেখো
আমার মেয়ে আমি আরেকটাও বানিয়েছি এই বইয়ে।
ভালোই হয়েছে মোটামুটি, মানে চেষ্টা করেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওর বাড়ির খাতা,
এই তো ডোরেমনটা আঁকাতে পারিনি বলে এই ডোরেমনটা
ওই দেখো ডোরেমন আঁকিয়েছে, এটা আঁকিয়েছে।
এই এটা কেমন যেন হয়ে এটা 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 তো
এই দেখো আঁকাই টুকটাক ভালো বললে আঁকাবে, কিন্তু এই দেখো এই সিনারিটা আঁকিয়েছে,
এই দেখো, এই দেখো, এটা কি সুন্দর। আরো সিনারি আছে, এই দেখো,
এই দেখো এই দেখো এইটা আঁকিয়েছে। তো মোটামুটি বললে বসে আর আঁকাই। তো চলো
দাঁড়াও দাঁড়াও, আরো আছে, এই দেখো,
এই দেখো,
এটা তো আমি আঁকিছি, এই ঘরটাও আমি আঁকি,
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাও, তাড়াতাড়ি দেখাও বন্ধুদের। এই দেখো এইটা কাকতারুয়াটা আঁকিয়েছে, এই পাখিটা আঁকিয়েছে,
এগুলো মাঝে মাঝে আঁকাই না ভালো লাগলে।
হ্যাঁ
এটা বল,
দেখাও। আর এই যে এইগুলো দুষ্টুমি হয়েছে কিছু আঁকানো, এই যে গাছ আঁকিয়েছে, আর নেই তাই না?
তোর তোর দুটো আছে,
ঠিক আছে, আরো ভালো করে আঁকাও।
আটটাও আছে। এই দেখো, আমি এই এটা আমি আঁকিছি।
এই দেখ এটা স্যারের খাতা, এই দুর্গা ঠাকুরটা আঁকিয়েছে। স্যার কোনটা আঁকিয়ে দিয়েছিল দেখি, এই যে এইটা আঁকিয়ে দিয়েছিল, কালার করেছে।
এই দেখো পদ্ম ফুলটা তো ছিঁড়ে গেছে, এইটা হয়েছে।
হুম, ছোট মানুষ তো যেমন পারে তেমনই ভালো। আর এই দেখো
এই দেখো আরেকটা সিনারি,
সিনারি।
এই যে মাছ,
আর এই দেখো আমার গোপু সোনারা শয়নে মানে শয়নে দেবো, এখন ভোগে দিয়েছি আপেল আর কলা নিচে। এই দেখো। তো চলো আমার গোপু সোনাদেরকে শয়নে দিয়ে দিই। আর এখন জানো তো ছটাও বাজেনি, ছটাও বাজেনি,
আমা মা আমি এটা খাবো।
হ্যাঁ আঁকাও, ছটাও বাজেনি, বাইরে ঘুটঘুটে অন্ধকার। সাড়ে পাঁচটাতেই অন্ধকার, সাড়ে পাঁচটার আগেই মানে নেমে যাই। এখন বাইরে লাইট না জ্বালালে ঘুটঘুটে অন্ধকার। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এখানে উনুনটা দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মায়ের উনুন, ওনার তৈরি করা উনুন। অনেক দিন ধরে বলছিলাম যে এই উনুনটা আমি নেব, এর আগের বছর শীতে তৈরি করেছে। তো আমার গ্যাস ফুরিয়ে গেছিলো, কালকে উনি আমাকে আমার উনুনটা দিয়ে দিয়েছে। এত বলেছি যে উনুনটা দিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। ওখানে খড়ি টড়ি রেখেছি, আর ওখানে যে জলের জার ছিল এই পাশে চলে এসছে, এই যে। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মেয়েকে এখন আমার শাশুড়ি এখন নিয়ে যাবে ওষুধ খাওয়াতে। ওষুধ খাওয়াতে বলতে ওই যে বিড়ালের যে কামড়েছে যে ওষুধটা বললাম না, তো উনি এখন নিয়ে যাবে। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের পর আমি খুব একটা খুব একটা না মানে দরকার ছাড়া বাড়ির বাইরে যাই না। তো এই ক মানে এতদিন ধরে বাড়ির বাইরে যাই না, আগে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু এখন যেহেতু এই অসুবিধাটার মধ্যে রয়েছে তাই সন্ধ্যাবেলায় বেরোই না খুব একটা। আর সেই জন্য তো আমার শাশুড়ি নিয়ে গেল, না হলে তো আমিও যেতাম সাথে। আর এই দেখো ও যে এত বদমাইশ, তো কি বলবো, ভয় পাচ্ছে, বুঝতে পেরেছো যে মানে কামড়েছে যেহেতু ও একটা অন্যায় করেছে, তো এখানে এসে বসে আছে। আমার বর যখন আসবে তখন ও ঘরে উঠবে, কারণ আমি বসে আছি বাড়ির বাইরে একা একা, কারণ মেয়েকে নিয়ে গেছে। আর এই ওষুধটা খেয়ে না নাকি থুতু ফেলতে নেই, এক ঘন্টা কিছু খেতে নেই। আর এর আগের দিন আমার ভাই এসেছিলো, তখন আমার ভাইকেও না ও কামড়ে দিয়ে মানে আঁচড়ে দিয়েছিল, তো আমার ভাইয়ের রক্ত বেরিয়ে গেছিলো একটুখানি।
তো তারপরেও আমার শাশুড়ি গিয়েই আমার ভাইকে ওষুধটা খাইয়ে নিয়ে এসেছিলো। তো ওষুধটা খাইয়ে নিয়ে আসার পরে এখন কোনো অসুবিধা নেই আমার ভাই। তো আমার ভাইয়ের কাছে শুনলাম একটুখানি নাকি ঝাল। এবার আমার মেয়ে তো ঝালটা খায়, কিন্তু ওইগুলো খাবে কিনা আমি ঠিক বুঝতে পারছিলাম না, তাই জন্য একটু চিন্তা হচ্ছিলো। তো ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু ঠিকঠাকভাবে মিটে গেছে। আমার মেয়ে এক ঘন্টা কিছু খায়ও নি, আর মানে থুতুও ফেলেনি। তো যাই হোক, তারপরে দেখো বর বাড়ি এসে মুড়ি টুড়ি খেয়ে মুড়ি মাখানো। আজকে যেহেতু শুক্রবার ছিল, আমাদের এখানকার বাজারটা বন্ধ থাকে, আর ওর যেহেতু বাজারে দোকান, তো কালী পুজো বলে সমস্ত দোকানই মোটামুটি খোলা রয়েছে। আর ও এসেছিলো বাড়িতে, মুড়ি খেয়ে চা খেয়ে তারপর আবার গেছে। আর এইখানে নিয়ে এসেছে লাইটিং, নিয়ে এসেছে প্রদীপ। আর এইটা কিন্তু পরের দিনের ভিডিও, লাইটিংটা নিয়ে এসেছে শুক্রবার। আর ধনতেরাস যেহেতু ছিল শনিবার দিন, হ্যাঁ শনিবার দিন, তো সেই জন্য এই ইয়েটা নিয়ে এসেছে ধনতেরাসের দিন প্রদীপ কিনে নিয়ে এসেছে। আমাদের যেহেতু গাছি রয়েছে আমার শ্বশুরবাড়িতে, আমার বাবার বাড়িতেও রয়েছে, তো চোদ্দো প্রদীপ দিতে হয়, আর কালী পুজোর দিন দিতে হয় চোদ্দো প্রদীপ। তো ওই গাছির দিন ভোরবেলা উঠে এই চোদ্দো প্রদীপ দিতে হবে। তো একবারে কালী পুজোরটা আর ওই প্রদীপটা গাছিরটা নিয়ে এসেছে। এবার আর আমি আর বানাতে পারিনি। আর তারপরে দেখো লাইটিংও লাগিয়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকেই শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে আমার রাজপ্রাসাদ। তো মানে টিনের হোক তবু আমার কাছে এটাই আমার স্বর্গ। তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের। আর ওইটা হচ্ছে ওই যে জ্বলছে, ওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, তো শ্বশুরবাড়িতেও দিয়েছে। তো চলো টাটা।